যাব গড়াগড়ি রে রে রে।
হরি বল। আজ ভগবান আমার এই কলিহত জীবকে হরি বলা শেখাবার লাগি নিজে বদনে বল হরি বল হরি বলে মা ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে খাচ্ছে। কেমন ভাবে কলিহত হরি বলা শেখাচ্ছে, নয়নের জলে ভেসে ভেসে। সুধী বৈষ্ণব ভক্ত মণ্ডলী, এর আগে এক শ্রদ্ধেয় পরম ভক্ত বাবা 100 টাকা দান করে আশীর্বাদ করেছে। এখন আমার এক শ্রদ্ধেয় ভক্ত দাদা, নাম সুভাষ ঘোষ, 500 টাকা দিয়ে আশীর্বাদ করলেন। তাই সকলের কাছে আমি এই প্রার্থনা করছি, সকলে আশীর্বাদ করিবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন, রাধা মাধব যেন সকল মনোবাসনা পূর্ণ করে, আর এই দান যেন কিছুতেই বিফলে না যায়। এই দান যেন ভবপারের তরী হয়ে অনায়াসে আমার রাধা গোবিন্দের চরণে পৌঁছে যায়।
হরি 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 হরি।
তাই বাবা, আজ আমার ভগবান সাধের গোলক ছেড়ে এই গোলকের মাঝে কেন ছুটে আসে? কেন? এই মধুর ভক্ত সঙ্গ করিবে বলে। এই সঙ্গের এমনই মহিমা, যে একবার করেছে সে কিছুতেই আর এই সঙ্গবিহীন গৃহ মাঝে থাকতে পারে না। ওই থাকা ঘর ভালো লাগে না। যে সঙ্গের লাগি আজ আমার ভগবানও ছুটে এসেছেন। তাই মাগো, আজ এই আসর অঙ্গনে আমরা কিন্তু এই বিচার করব না কে ছোট, কে বড়, কে ধনী, কে গরিব, কে হিন্দু, কে মুসলমান, এই বিচার আজ করব না। এই আসর অঙ্গনে আজ কিন্তু সবাই সমান। তাই আজ আমরা সকলের চরণে হাত দিয়ে প্রণাম করব, সকলের বক্ষে বক্ষ মেলাবো। আজ আমরা মধুর ভক্ত সঙ্গ করব। কেন না, বলা তো যায় না, হয়তো আমার ভগবানই একজন বৈষ্ণবের রূপখানা ধারণ করে এই আসর অঙ্গনে বসে আছে। বাবা, যদি প্রণাম করতে করতে একবার সেই মহাবৈষ্ণবের চরণে এই হাতটি পড়ে যায়, তাহলে এই দেব দুর্লভ মনুষ্য বাবা, আমার ভগবান সকল কিছু সইতে পারে, শুধু দুটি বস্তু সইতে পারেন না, সেটি কি? শুদ্ধ ভক্তের নয়নের জল। আর যদি কোনো ভক্তের হৃদয় মাঝে অহংকারের সৃষ্টি হয়, তবে আমার ভগবান কি করে? সেই অহংকার ভেঙে চূর্ণ করে দেয়। তাই মা, আমাদের হৃদয় মাঝে যেন কোনো অহংকার না থাকে। আজ আমার কমিটির বাবুরা, আমার দাদা ভাইয়েরা এমন সুন্দর চাঁদের বাজার লাগিয়েছে, কত সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটিয়েছেন, কত হাজার হাজার ভক্তের সেবা দিচ্ছেন। তাই বাবা, এই সেবার মাঝেও যেন কোনো অহংকার না থাকে। কেন ভগবান আমার অহংকার সইতে পারে না? তেমনই মতো এক রাজা ছিলেন, নাম হচ্ছে কৃষক সেন। কৃষক সেন রাজা ভক্তের সেবা দিতেন, কিন্তু সেবার মধ্যে একটু অহংকার ছিল। কি অহংকার ছিল? কৃষক সেন রাজা মনে মনে ভাবছেন, আমি 1000 ব্রাহ্মণের সেবা দেব, আমার তো।